অসহায় মায়ের আট সন্তানকে হত্যা করল এক পাষণ্ড নারী। এই দুঃখজনক ও মর্মান্তিক ঘটনাটা ঘটেছে পাবনা ঈশ্বরদীতে। সুপ্রিয় দর্শক, কি বলবো, আজ বলার ভাষা হারিয়ে ফেলেছি। পাবনা ঈশ্বরদী উপজেলার পাশেই থাকতো তাদের মা। সেই উপজেলা কর্মকর্তা যারা রয়েছেন, তারা তাকে দেখাশোনা করতেন এবং মাঝে মধ্যে খাবারও দিয়ে রাখতেন। দীর্ঘদিন ধরেই কিন্তু সেই কুকুরটি এখানে থাকছিল এবং তারাই দেখাশোনা করছিলেন। কিছুদিন পূর্বে সেই কুকুরটি সিঁড়ির নিচে আটটি কুকুরছানা জন্ম দেন। হঠাৎ করে গত রবিবার দিন সেই আটটি কুকুরছানাকে পাওয়া যাচ্ছিল না। তাই উপজেলা কর্মকর্তা যারা রয়েছেন, এদের মাঝে কয়েকজনে সেই কুকুরছানাগুলোকে খুঁজতেছিলেন। এক পর্যায়ে একটি পুকুরের মাঝে গিয়ে দেখতে পারেন, প্লাস্টিকের বস্তাবন্দি অবস্থায় সেই কুকুরছানাগুলো রয়েছে। সুপ্রিয় দর্শক, যে পাষণ্ড নারী আটটা কুকুরছানাকে বস্তাবন্দি করে পানিতে ফেলে ওইভাবে মারতে পারে, এই পাষণ্ড নারী আটটা মানুষের বাচ্চাকেও ওইভাবে বস্তাবন্দি করে পানিতে ডুবিয়ে মারতে পারবে বলে আমার মনে হয়। তার পক্ষে সব কিছু করাই সম্ভব। অভিযোগ উঠছে কৃষি উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের বিরুদ্ধে। ওই ঘটনার সাথে সেই সরকারি কর্মকর্তার স্ত্রী জড়িত, যার কারণে উনি এলাকাবাসী সহ অফিসের স্টাফদের কাছে ক্ষমা চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, বিষয়টিকে ক্ষমা করার মতো? আমার দৃষ্টিতে সেই বিষয়টি আসলে ক্ষমাযোগ্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই নারীর ছবিটি। সেই নারী কিন্তু আটটা কুকুরছানাকে প্লাস্টিকের বস্তাবন্দি করে পুকুরের পানিতে ডুবিয়ে মৃত্যু নিশ্চিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই আটটি কুকুরছানাকে কিভাবে মাটিতে পড়ে রয়েছে, মা পাশে তাদেরকে সজাগ করার চেষ্টা করছেন। মনের দুঃখ বেদনা, কতটুকু কষ্ট পাচ্ছেন, সেই ভাষাটাও প্রকাশ করতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে জাগ্রত করার জন্য কি পরিমাণ চেষ্টা করে যাচ্ছেন, ওই দিক থেকে ওই দিকে ছুটাছুটি করছে। এই ঘটনাটাকে কেন্দ্র করে পাবনা ঈশ্বরদী এলাকার জনগণ কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন এবং বিচার দাবি করছেন। ইতিমধ্যে সেই পাষণ্ড নারীকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছেন। সুপ্রিয় দর্শক, আমার কিছু বলার নেই। আপনারা আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আসলে ওই ধরনের অবুঝ প্রাণীদের সাথে সেই আটটা কুকুরছানার কি অপরাধ ছিল? জীবন্ত সেই আটটা কুকুরছানাকে, সেই অবুঝ কুকুরছানাকে প্লাস্টিকের বস্তাবন্দি করে পুকুরের পানিতে ডুবিয়ে ওইভাবে পাষণ্ড নারী হত্যা করেছে, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তাই সকলেই মতামতটুকু জানাবেন। আর আমার এই ভিডিওটি একটু বেশি বেশি like, share, comment করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।